বিশ্বনবীর দেওয়া রক্ত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন। আসার পরে বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমাকে যে রক্ত দিয়েছিলাম সেটা কি করেছো, দাফন করেছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা দাফন করে নাই, সেটা পান করে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘর মসজিদের ভিতরে ছোট বড়, ধনী গরিব, যুবক বৃদ্ধ, আমাদের সকলকে একত্রিত হওয়ার আল্লাহ তাআলার ঘরে বসার তৌফিক দান করছেন। আমরা আসতে পারলাম, বসতে পারলাম, বিশ্বনবীর শানে দরুদ সালাম পাঠ করতে পারছি। এই জন্য আসুন আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার শেখানো ভাষায় খুশি হয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো আল্লাহ এবং তার রাসূলের মহব্বত। আওয়াজ করে বলেন, আল্লাহ এবং তার রাসূলের মহব্বত সম্পর্কে আলোচনা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা, মহব্বত করা প্রতিটি মুসলমানের অপরিহার্য কর্তব্য। এই কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করা, ভালোবাসা, এটা হচ্ছে ইমানের একটা অংশ। আওয়াজ করে বলেন, এটা কি? আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা, এটা ইমানের একটা অংশ। এটা শুধু মুখে বুলি আওড়ানোর নাম নয়, বরং দুনিয়ার মধ্যে যত ভালোবাসার বস্তু আছে, দুনিয়ার ভিতরে যত ভালোবাসার ব্যক্তি আছে, সমস্ত ভালোবাসার ব্যক্তি, সমস্ত ভালোবাসার বস্তুর থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা অন্তরের ভিতরে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত সে খাঁটি মুমিন হতে পারবে না। কি বলেন, পারবে? পারবে না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভিতরে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতা, তোমাদের মাতা, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ভাই, তোমার স্ত্রী, তোমার আত্মীয় স্বজন, আপনজন, দুনিয়ার সমস্ত বস্তু ব্যক্তির থেকে, দুনিয়ার সমস্ত ভালোবাসার বস্তুর থেকে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্য আমরা যদি পরিপূর্ণ মুমিন হতে চাই, তাহলে কি করতে হবে? আমাদের কাজ হচ্ছে একটা, আল্লাহ এবং তার রাসূলকে দুনিয়ার সমস্ত ব্যক্তি, সমস্ত বস্তুর থেকে তাদেরকে বেশি ভালোবাসা। কি কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ এবং তার রাসূলকে সবচাইতে বেশি আমরা ভালোবাসতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে কেমন ভালোবাসতেন?
তার প্রমাণ দিছেন কুরাইশ বংশের লোকেরা। কেমন প্রমাণ দিলেন? যে কুরাইশ বংশের লোকেরা বলতেছেন যে দুনিয়ার বহু বড় বড় রাজা বাদশার দরবারে গেছি, বহু রাজা বাদশার রাজ দরবার দেখেছি, মজলিস দেখেছি, রোম সম্রাট আবিসিনিয়ার মতো বড় বড় রাজপ্রাসাদের ভিতরে ঢুকছি, দরবার দেখলাম, কিন্তু মোহাম্মদের যে দরবার, সেই দরবারের যে দৃশ্যগুলি দেখেছি, দুনিয়ার অন্য কোন রাজা বাদশার দরবারের ভিতরে সেই দৃশ্য দেখে নাই। বলেন সুবহানাল্লাহ। কুরাইশ বংশের লোকেরা বলতেছেন যে মোহাম্মদের দরবারের ভিতরে দেখছি, মোহাম্মদ যদি মুখ থেকে থুতু ফেলে, জমিনের ভিতরে যদি থুতু ফেলে, ওই জমিনের ভিতরে যে থুতু পড়ে গেছে ওই থুতুটা তাদের হাত দিয়ে নিয়ে সাহাবায়ে কেরাম তাদের শরীরের ভিতরে, তাদের মুখমণ্ডলের ভিতরে তারা মেখে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ যদি অজু করত, সেই অজুর পানির এক ফোঁটা পানির জন্য সবাই অপেক্ষা করত। অজুর পানির এক ফোঁটা পানি লাভের জন্য সবাই অস্থির হয়ে যেত, পেরেশান হয়ে যেত, প্রতিযোগিতা শুরু করতে। বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ যদি কোনো আদেশ করত, কোনো হুকুম করত, ওই হুকুমটা পালন করার কে কার আগে করবে, সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করত, অস্থির হয়ে যেত, পেরেশান হয়ে যেত। বিশ্বনবীর মুখের দিকে, চোখের দিকে চোখ লাগাইয়ে তাকাইলে যদি বেয়াদবি হয়, এই জন্য সাহাবায়ে কেরাম বিশ্বনবীর চোখের সাথে চোখ লাগাইয়া পরিপূর্ণভাবে কোনো সময় বিশ্বনবীর দিকে তাকাইতেন না। বলেন সুবহানাল্লাহ। যদি বেয়াদবি হয়ে যায় তাহলে সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে কত ইজ্জত করতেন, কত সম্মান করতেন। সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে যেমন ইজ্জত করছেন, যেমন সম্মান করছেন, এরকম আমাদেরকে ভক্তি সহকারে তাকে কি করতে হবে? সম্মান করতে হবে, তাকে ইজ্জত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাদিসের ভিতরে আসছে, বিশ্বনবী একবার তার শরীর মুবারকের ভিতরে সিঙ্গা লাগালেন। সিঙ্গা লাগানোর পরে তার শরীর থেকে কিছুটা রক্ত বের হয়। ওই রক্তটা হাতে নিয়ে বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। দেওয়ার পরে বললেন যে আব্দুল্লাহ ইবনে জুবাইর, যাও এই রক্তটা কোথাও দাফন করে আসো। বিশ্বনবীর দেওয়া রক্ত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন। আসার পরে বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমাকে যে রক্ত দিয়েছিলাম সেটা কি করেছ, দাফন করেছো? তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা দাফন করে নাই, সেটা পান করে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। সেটা দাফন করে নাই, সেটা পান করে ফেলেছি, খেয়ে ফেলেছি।
বিশ্বনবী বললেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, যার শরীরের ভিতরে আমার রক্ত প্রবেশ করেছে, ঢুকেছে, তার জন্য জাহান্নামের আগুন হারাম। বলেন সুবহানাল্লাহ। সে কোনোদিন জাহান্নামে যাবে না, সে জান্নাতে যাবে। বিশ্বনবী বলছেন, যার শরীরের ভিতরে আমার রক্ত প্রবেশ করছে সে অবশ্যই অবশ্যই জান্নাতি হবে, সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ।